হ্যালো বন্ধুরা, এই দেখো, এই হচ্ছে এখন আমার ছাদের অবস্থা। ছাদের মধ্যে যদি গাছ না থাকে তাহলে কি ভালো লাগে বলো? একদম ফাঁকা ফাঁকা লাগে। ওই জন্য কী করেছি বলো তো, এখানে চারটে টব, মানে একটু দূরে দূরে করে বলতে পারো সারা ছাদটাকে একদম ঘুরিয়ে রেখেছি, যাতে কিনা যেদিকেই তাকাই সেদিকেই গাছপালা দেখা যায়। অ্যালোভেরা গাছটা আমার কি সুন্দর হয়েছে একটা, ও বাবা একটা বেবিও হয়েছে অ্যালোভেরার, কিন্তু এর ভেতরের অবস্থাটা না ভালো না। এই হচ্ছে অ্যালোভেরা গাছ। আর এখানে ওই যে ICDS এর একটা মিটিংয়ে গিয়েছিলাম, মানে ট্রেনিংয়ের, কী সব ট্রেনিং হয়েছিল আমাদের, ওখান থেকে এই বেগুন গাছগুলো দিয়েছিল। চেহারাগুলো একই রকম হয়েছে, সবাইকে শুনেছি দুটো করে বেগুন গাছ দিয়েছে, আমি তিনটে পেয়েছি। যাই হোক, এই হচ্ছে আমার নীলকণ্ঠ গাছ, লেবু গাছে জল ভর্তি, যেটা কিনা আমি ফেলতে পারবো না। আর এটা না, এটা হচ্ছে গাদাল পাতা গাছ, নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, তোমার বর আবার এই সিস্টেম করে দিয়েছে। এখানে এটা একটা লেবু গাছ, আর এইখানে যে কটা জবা গাছ দেখতে পাচ্ছ, আমার ফেভারিট কালারের কিছু জবা আছে, জানি না এগুলোকে কীভাবে কি আমি করব, এখন টব লাগবে আমার। আর ওই যে ওখানে কিছু জামা কাপড় রেখে দিয়েছি, যেগুলো আমি এখন কাচবো। নিচে রান্না প্রায় হয়েই গেছে। পুজোর পর কেমন একটা আলু থালু অবস্থা আমার। যাই হোক, সকালবেলা উঠে চুল টুল ঠিকঠাক কিছু করিনি, ওই কালকে রাত্রিবেলা বেঁধেছিলাম একটা, ওটাই রয়ে গেছে। এখন ওইখানেই কিছু নতুন জামা কাপড় নিয়ে এসেছি, যেগুলো আর কি পুজোর মধ্যে পরেছি, তারপর লক্ষ্মী পুজোর দিনকে পরলাম শাড়িটা, এগুলো সব একটু কেচে নেব। আর তোমাদের কেমন লাগলো আমার ছাদ বাগানটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ লাগছে। এখানে কিছু গাছ, এখানে কিছু গাছ, ওই যে ওইখানে কিছু গাছ, বেশ পুরো গাছটাকে মানে কি বলবো, ছাদটা ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, ভালোই লাগছে। এক জায়গায় জঙ্গল করার থেকে একটু গোছানো গোছানো লাগছে। আর এই তো চলো, সকাল থেকে তো ব্লগটা শুরু করতে পারিনি, কি করব, একটু রান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আজকে যেহেতু সবজিটা আমিই কাটতে হয়েছিল তাই জন্য, তাই ছাদে এসেই ভাবলাম ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটা দেখতে থাকো, এখন একটুখানি এই কাচাকুচিগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। চলো টাটা।
কাঁচা ধোয়া করে নিচে চলে এসেছি। আর জানো তো, যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি নেমেছিল। তোমরা হয়তো একটু বৃষ্টির আওয়াজ পেলেও পেতে পারো। এটা করছি হচ্ছে পেঁপের ঘন্ট। রেসিপি শেয়ার করলাম না, আসলে রান্নাটা আমার না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এতক্ষণ দেখছিল। চলো দুপুরের রান্নায় কী কী আছে সেগুলো দেখাই। কুমড়ো ভাজা করেছি, আর এখানে রয়েছে হচ্ছে মাছের ঝোল। দেখতেই তো পেলে কত কিছু কাচাকুচি করেছি। আর দেখো এখন আকাশের অবস্থা। ছাদে গিয়েছিলাম, সমস্ত কিছু ঘরের ভেতরে শুকো দিয়ে এসেছি। আর এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রায় ঝড় ওঠার মতন অবস্থা। আর এখন যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন কন্টিনিউ বৃষ্টি চলছে, আর প্রচুর জোরে বৃষ্টি নেমেছে। দেখতে পাচ্ছ ভীষণ অন্ধকার, কে বলবে এটা দুপুরবেলা, মনে হচ্ছে না সন্ধ্যা হয়ে এসেছে।
একেবারে অন্ধকার হয়ে এসেছে।
আর ওইদিকে এখনও তো বৃষ্টি নামেনি, বাট বৃষ্টি হলে জল আসতে পারে, তাই জন্য ভাবছি ওইদিকে পর্দাগুলো সব দিয়ে দেবো। আর এখন অবধি বৃষ্টি নামেনি, বাট ভীষণ জোরে নামবে, দেখো একদম অন্ধকার হয়ে আছে। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু ভীষণই ছোট হয়েছে বন্ধুরা, বিশেষ একটা বড় করতে পারিনি, কেন জানি না। তো যাই হোক, চলো তোমরা যেটুখানি ভিডিও সেটা তোমরা দেখতে থাকো। কি ভীষণ পরিমাণে অন্ধকার শুধু তোমরা দেখো। কে বলবে এখন দুপুর 2টো, দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। পুজো দিয়েছি, প্রদীপটা নেভানো হয়নি, তো দেখো কেমন একটা লাগছে। আর বাইরে তো অন্ধকার হয়ে আছে, যার জন্য লাইট জ্বালিয়েছি, এখন খেতে বসবো। কন্টিনিউ কিন্তু বৃষ্টিটা হচ্ছে বন্ধুরা। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, বড্ড গুড়ুম গুড়ুম করছে আকাশটা। আর চলো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। জানি বেশি একটা ভালো লাগবে না আজকের ভিডিওটা, কারণ আমি বেশি একটা মানে বলে না খাটনি খাটিনি তো ভিডিওটার পেছনে, যার জন্য কিনা একদম খুবই সিম্পল একটা ব্লগ। আর পুজোর পরে এরকমই একটু ল্যাদ খাওয়া দিনগুলো চলছে, পুজোর মধ্যেও সেইভাবে ব্লগ করতে পারিনি, কি আর করবো বলো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আজ আসি, আর যদি কোনোভাবে ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে যেও প্লিজ।